সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্মার্ট হোম সেটআপ ও টেকনিক্যাল হেল্পলাইনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে নতুন আরেকটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের এই ভিডিওটি হচ্ছে সম্পূর্ণ নতুন যারা প্লাম্বারের কাজ করে থাকেন ভাইদের জন্য। আশা করি স্কিপ না করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মোবাইল স্ক্রিনেই দেখতে পাচ্ছেন CPVC কিছু মালামাল রয়েছে আমাদের সামনে। এই মালামাল সম্পর্কে আজকের বিস্তারিত ভিডিও। প্রথমত এই যে ফ্ল্যাট দেখতে পাচ্ছেন, যেখানে দাঁড়িয়ে আমি আপনাদের ভিডিও করতেছি, এই ফ্ল্যাটে কিন্তু সম্পূর্ণ CPVC মালামাল দিয়ে আমরা যে ছাদের যে পানির লাইনের ওয়্যারিংয়ের কাজটা করব। শুরুতেই আপনাদেরকে যে ফিটিংসটা দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের CPVC একটি টি, 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, এটা হচ্ছে CPVC টি। তারপর হচ্ছে আমাদের CPVC 1.5 by 1.5 elbow, এটা হচ্ছে আমাদের CPVC elbow. তারপর হচ্ছে গিয়ে আমাদের CPVC union, এটা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি একটি ইউনিয়ন। তারপর হচ্ছে আমাদের CPVC 1.5 ইঞ্চি, এটা হচ্ছে সকেট। তারপর হচ্ছে আমাদের CPVC, এটা হচ্ছে মেল সকেট, এক সাইড দিয়ে ঠেড রয়েছে, বাইরের অংশে কিন্তু ঠেড রয়েছে, আর এক সাইড প্লেন সাইড রয়েছে একটি। এটা হচ্ছে আমাদের CPVC mail socket, আমরা এটাকে বলে থাকি। আমরা মেল সকেট ব্যবহার করব সাধারণত আমাদের যে মেটালের গেট বাল্ব নিছি, এখানে CPVC gate bulb নেই নাই। আর গেট বাল্বগুলো অনেক সময় খারাপ হয়ে থাকে, তখন যদি আমরা গাড়া অথবা গাম দিয়ে ওইটা ব্যবহার করি, তখন কিন্তু আমাদের গেট বাল্বটি চেঞ্জ করতে পারবো না। আমরা গেট বাল্বের সামনে একটা ইউনিয়ন ব্যবহার করব। যে কোনো সমস্যা হলে গেট বাল্বে আমরা যে কোনো সময় এই গেট বাল্বটি যাতে পরিবর্তন করতে পারি, এর জন্যই কিন্তু এই মেল সকেটগুলো আমরা ব্যবহার করব। তারপর হচ্ছে আমাদের 1.5 বাই 1 হচ্ছে CPVC টি, এটা হচ্ছে 1.5 বাই 1 CPVC টি। তারপর হচ্ছে আমাদের 1.5 বাই 1, এটা হচ্ছে CPVC socket, যেটাকে আমরা অনেকে আর সকেটও বলে থাকি। তারপর হচ্ছে আমাদের 1.5 বাই 1 এলবো, এটা হচ্ছে 1.5 বাই 1 এলবো। তারপর হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি CPVC elbow. তারপর হচ্ছে আমাদের 1 ইঞ্চি ইউনিয়ন, এটা হচ্ছে আমাদের 1 ইঞ্চি CPVC union. তারপর হচ্ছে আমাদের সকেট 1 ইঞ্চি সকেট। তারপর হচ্ছে গিয়ে আমাদের 1 ইঞ্চি, এটা হচ্ছে মেল সকেট, বাইরের অংশে দিয়ে ঠেড রয়েছে আর এক সাইড প্লেন রয়েছে, এটা হচ্ছে আমাদের মেল সকেট। তারপর হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের ফিমেল সকেট, যেহেতু ভিতরের সাইড দিয়ে এটা ঠেড রয়েছে, এক সাইড প্লেন রয়েছে, এটা হচ্ছে আমাদের ফিমেল সকেট। এটা হচ্ছে আমাদের মেটালের 1 ইঞ্চি গেট বাল্ব, এটাতেও আমরা কিন্তু এই মেল সকেটগুলো ব্যবহার করব, দুনো পাশে সামনে ইউনিয়ন ব্যবহার করব। পরবর্তীতে যদি গেট বাল্ব নষ্ট হয়, অনেক সময় গেট বাল্বের হ্যান্ডেল অথবা হ্যান্ডেল PVC হ্যান্ডেলগুলোও ভেঙে যায়, অনেক সময় এটা দিয়ে লিকুয়েজ করে থাকে, তখন কিন্তু গেট বাল্বগুলো চেঞ্জ করতে হয়। আর এই হচ্ছে CPVC মালের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটা হচ্ছে গাম, অথবা যেটাকে গাড়া বলে থাকেন। আমরা কিন্তু হীরা কোম্পানির গাম ব্যবহার করতেছি এখানে। তারপর হচ্ছে আমাদের টেফলন দেখতে পাচ্ছেন এবং 1.5 ইঞ্চি মেল সকেট, এইসব মেল সকেটগুলোতে কিন্তু আমরা টেফলন ব্যবহার করব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের 1.5 ইঞ্চি মেটালের গেট বাল্ব, এখানে সর্বমোট 5টি গেট বাল্ব আমরা ব্যবহার করব 1.5 ইঞ্চি। তারপর হচ্ছে এই যে ছাদের উপরের অংশটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই ছাদের উপরেই কিন্তু আমরা এই CPVC মাল দিয়ে ছাদের যে পানির লাইনের ওয়্যারিংয়ের কাজটাই করব। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে যাবেন আর আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এ ধরনের নিত্য নতুন কাজের ভিডিও আপনাদের কাছে চলে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।